পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ যে ভাষায় কথা বলে মান্দারিন ভাষায়। চীন, তাইওয়ান ও সিঙ্গাপুরের মানুষ মান্দারিন ভাষায় কথা বলে। সামথিং বিউটিফুল ফর গড উক্তিটির বক্তা মাদার তেরেসা। সুধীর ধর যে ক্ষেত্রে বিখ্যাত কার্টুন জগতে। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী মুক্তি পায় ছাব্বিশ আগস্ট উনিশশো পঁচানব্বই সালে। বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী। সবার উপরে মানুষ সত্য এই উক্তিটি করেন চণ্ডীদাস। ভারতের প্রথম রঙিন চলচ্চিত্র প্রস্তুত হয় কলকাতায়। ভারতের প্রথম মহিলা সঙ্গীতকার জাদ্দেন বাই। ভারতে প্রথম অ্যানিমেটেড ছবি প্রস্তুত করেন অশোক কাউল। সুভাষচন্দ্র বসু সম্পাদিত সাপ্তাহিক পত্রিকা বাংলার কথা।